কি বুঝতেছেন দাম বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে আসলে?
যেরকম পচা ধরছে এরকম পচে গেলে তো দাম বেড়ে যাবে।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে, দেখতে পাচ্ছেন এখানে পাবনার অরিজিনাল দেশি পেঁয়াজ রয়েছে। আমাদের সাথে রয়েছে ব্যবসায়ী। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে চাচা?
ব্যবসা বাণিজ্য থোড়াথুড়ি, খালি এই দেশের দাম বাড়ে, ওখানে দাম কম।
তার মানে রাতারাতি পরিবর্তন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পেঁয়াজের বাজার যে রাতারাতি পরিবর্তন হচ্ছে, এটার কারণ কি আসলে?
কারণ না, দেশের আমদানি কম, এই জন্য দাম বেশি।
হাটে আজকে আমদানি কেমন ছিল?
হাটে আমদানি দেখতে যাবে মাল না।
তেমন একটা আমদানি নেই, বৃষ্টির কারণে মনে হচ্ছে একটু আমদানি কম না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা তো দেশি পেঁয়াজ না?
দেশি পেঁয়াজ।
পাবনার অরিজিনাল দেশি পেঁয়াজ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। এখানে দাম কেমন আছে, বাড়তি নাকি কমতি রয়েছে গত দিনের তুলনায়?
2100।
আজকে 2100 সর্বোচ্চ বাজার, আর নিচে কত?
হ্যাঁ, নিচে 1600, 1700, 1800।
কোয়ালিটি ভেদে না?
হ্যাঁ, কোয়ালিটি বুঝে।
চাচা আরেকটা বিষয় জানতে চাচ্ছি, বাংলাদেশের কৃষকরা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন পেঁয়াজ বিক্রি করে?
না না না, কৃষকের বহুত লস হচ্ছে।
কেমন দাম হলে তারা ন্যায্য মূল্য পাবে?
তাই এই যে আজ দুদিন যে বাজার আছে, এরকম বাজার হলে 2200 2300 বেশি পারে, তাহলে কি ওই লাভ হবে।
আচ্ছা, এখন তো মনে হয় কৃষকদের ঘরে যে পেঁয়াজগুলো আছে অনেক নষ্ট হয়ে যাচ্ছে, আমরা যেমনটি জানতে পেরেছি না?
হ্যাঁ, পচে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো চাচা ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত রয়েছেন?
তাও তো প্রায় 15 বছর।
15 বছর। আচ্ছা, কি বুঝতেছেন দাম বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে আসলে?
যেরকম পচা ধরছে এরকম পচে গেলে তো দাম বেড়ে যাবে।
আর তখন মনে হয় একটু সংকট দেখা যাবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বাজার সর্বোচ্চ 2100 আর নিচে 1600,
2100, 1700, 1800।
1700, 1800। আচ্ছা, তো এই পেঁয়াজটা কোথায় যাবে চাচা?
ঢাকা
ঢাকা কোন মার্কেটে?
ওই এর যাবে কি মালিবাগ।
মালিবাগ। আচ্ছা, সব মিলিয়ে তো এখানে আবার খরচও আছে,
খরচ এক কেজির পর 6 টাকা।
6 টাকার মতন খরচ হচ্ছে, তার মানে 240 টাকা খরচই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, খরচ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। দর্শক এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটা কিন্তু ঢাকা মালিবাগে যাবে। প্রতি কেজিতে কিন্তু 6 টাকার মতন খরচ হচ্ছে, প্রতি মনে 240 টাকা খরচ হচ্ছে, কেয়ারিং খরচ, হাট খরচ, লেবার খরচ সব মিলিয়ে 6 টাকার মতন প্রতি কেজিতে খরচ আছে। তো চাচা এটা পড়তা পড়ছে কত?
এটা পড়তা পড়ছে 2000 উপরে।
2000-এর উপরে। আচ্ছা, এটা কিন্তু পড়তা পড়েছে 2000 টাকার উপরে। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। আমরা রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট পুষ্পপাড়া হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার অনেক বড় সড় আকারে অনুষ্ঠিত হয়ে থাকে। আপনারা জেনে থাকবেন যে আমাদের পাবনা জেলার পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে যায়, সারা বাংলাদেশে অনেক চাহিদা রয়েছে। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যারা কৃষক রয়েছে তারা কিন্তু বর্তমানে যে দাম রয়েছে এ দামে তেমনটা ন্যায্য মূল্য পাচ্ছে না, কারণ কৃষকের ঘরে যে পরিমাণে পেঁয়াজ আছে এই পেঁয়াজ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এরপরে আপনার হচ্ছে উৎপাদন খরচ এবার অনেকটা বেশি হয়েছে, এমনটি কিন্তু কৃষকরা আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।